আসসালামু আলাইকুম সবাইকে। property seller এবং প্রপার্টি সেলারের যিনি অনারেবল অনার রয়েছেন ইমতিয়াজ ভাইয়ের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি এস এম আফজাল হোসেন। এখন এই মুহূর্তে আড়াই কাঠা জমি আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, যার বিক্রয় মূল্য রয়েছে প্রতি কাঠা জমির মূল্য রয়েছে চার লক্ষ ষাট হাজার টাকা। আর এই জায়গাটি রয়েছে গাজীপুর গাজীপুর সিটি কর্পোরেশন, গাছা থানা, ছত্রিশ নম্বর ওয়ার্ড, ইছর মৌজাতে জায়গাটি রয়েছে। আর এই জায়গাটিতে আসতে হলে যেটা করতে হবে, গাজীপুর মহাসড়ক যে আইআইটি ইউনিভার্সিটি রোড রয়েছে, আইআইটি ইউনিভার্সিটির রোড থেকে এই সামনে হচ্ছে ইছর ব্যাপারীপাড়া, আড়াই কিলোমিটার দূরত্ব রয়েছে এবং ওই ব্যাপারীপাড়া থেকে এই জায়গার দূরত্ব রয়েছে একশো বিশ গজের মতো। একশো বিশ গজের ভিতরে প্রায় সত্তর গজ রয়েছে আপনার দশ ফিট ষোলো ফিট রোড এবং বাকি পঞ্চাশ গজ রয়েছে আপনার এখানে ছয় ফিট রোড। আর এই পুরো এলাকাটা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় এক দেড়শো বিঘা জায়গা রয়েছে, ঠিক আছে। এই জমিগুলোর মালিক একজনে, তাদের আসলে তারা হচ্ছে আসলে জমিদার প্রকৃতি, তারা একটু একটু করে জায়গা বিক্রি করেন এবং হচ্ছে তারা এটা দিয়ে হচ্ছে তাদের খরচ বহন করেন, ঠিক আছে। এই যে আমাদের সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই জায়গাটি। জায়গাটি দেখাচ্ছি। এই যে একটি প্লেয়ার রয়েছে, ওই যে একটি প্লেয়ার রয়েছে সামনে এবং পিছনে রয়েছে তিরিশ তিরিশ, সামনে তিরিশ ফিট এবং পিছনে তিরিশ ফিট এবং লম্বায় রয়েছে ষাট ফিট। এই হচ্ছে জমির দীর্ঘ এবং প্রস্থ এবং সামনে দিয়ে রয়েছে আপনার রয়েছে প্রায় ছয় ফিট করে রোড রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে কত দূর দূরে এই যে একটা বাড়ি রয়েছে, এই যে একটি বাড়ি রয়েছে, এগুলো সর্বোচ্চ এখান থেকে জমি থেকে সর্বোচ্চ চল্লিশ গজ দূরে রয়েছে, ঠিক আছে। এবং এই যে আশেপাশে দেখছেন বাড়িঘর ভর্তি রয়েছে এবং হচ্ছে এই যে সামনে হচ্ছে এখানে হচ্ছে ইছর বাজার, এই যে দেখতে পাচ্ছেন এই এলাকাটি, ঠিক আছে। আর এটা হচ্ছে আমরা কিন্তু এখন এই বর্ষার সিজনে আমরা কিন্তু জমিতে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ষার কারণে বা বৃষ্টি বাদলের কারণে প্রচন্ড পরিমাণে চারিদিকে কিন্তু উঁচু জমিগুলো কিন্তু ভরে গেছে। কিন্তু এগুলো হচ্ছে এতই উঁচু জমি যে আপনার এই জমিগুলো যদি কিনেন আপনি, এখানে আর কখনোই সারা গাজীপুর ডুবে যাবে, কিন্তু এই জায়গা কখনোই ডুববে না, ঠিক আছে। অনেক উঁচু ভূমি। যাই হোক, আবারও বলছি, এখানে আড়াই কাঠা জমি রয়েছে, ঠিক আছে, যার বিক্রয় মূল্য রয়েছে প্রতি কাঠা চার লক্ষ ষাট হাজার টাকা, যার সামনে এবং পিছনে রয়েছে আপনার তিরিশ ফিট তিরিশ ফিট তিরিশ ফিট এবং লম্বায় রয়েছে ষাট ফিট। যাই হোক, যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, যাদের এই জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্রিয় বন্ধুরা, যাতে আপনাদের জন্য সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন, ঠিক আছে, সেজন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে করতে হবে, পাশে থাকা বেল আইকনটি চেপে দিতে হবে, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, আবার বলছি, এখানে আড়াই কাঠা জমি রয়েছে, যার সামনে রোড রয়েছে, এই দেখতে পাচ্ছেন পিলিয়ার রয়েছে, আর ওই পাশে একটা পিলিয়ার রয়েছে। পিলিয়ারের পর দিয়ে ওই দিক দিয়ে ডাইরেক্টলি ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখান থেকে ওই বাড়ি থেকে এই পর্যন্ত ছয় ফিট রোড এবং বাড়ির উপর দিয়ে দশ ফিট করে রোড রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে একদম উঁচু জমি। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই প্রিয় বন্ধুরা আমাদেরকে ফোন করবেন, কল করবেন, আশাবাদ ব্যক্ত করছি। আবারও বলছি, আড়াই কাঠা জায়গা রয়েছে, যার সামনে পিছনে রয়েছে তিরিশ ফিট এবং লম্বায় রয়েছে ষাট ফিট। এই হচ্ছে জমিটি, আড়াই কাঠা জমি রয়েছে। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত রাখছি। আবার বলছি, প্রতি কাঠা জমির মূল্য রয়েছে চার লক্ষ ষাট হাজার টাকা। ঠিক আছে, সবাইকে property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি এইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন, গাছা থানা, ছত্রিশ নম্বর ওয়ার্ড, ইছর মৌজা থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফিজ।